না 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 মুখে তালা কেন দেখা গেল এর মধ্যে ইসলামের কিছু গন্ধ পাওয়া যায় রাসুল বলেছেন স্ত্রী স্বামীর মুখে খাবার তুলে দিবে স্ত্রী স্বামীর মুখে খাবার তুলে দিবে এটা ইসলাম শুধু স্ত্রী তুলি দিবে এটাই শেষ না মাঝে মাঝে স্বামীও স্বামীও স্ত্রীর মুখে তুলে দিবেন ও বাবারা ভাইয়েরা ব্যবসা করেন রাত্র এগারোটা বারোটা বাসায় যাবেন দুইটা ভালো দামি মিষ্টি লয়ে যাইবেন বিবি ঘুমাই রয়েছে ঘুমেরতে উঠতে চায় না ইসলাম বলেছে মহব্বত বিবির সাথে বাড়াবেন ঘুমের থেকে উঠতে চায় না পকেট থেকে শুকনা দুইটা মিষ্টি খুললা ঘুমের মধ্যে মুহের ভিতরে দেন ঢুকাইয়া দেখেন ঘুমের তুইতে খুব তুমি কি আমার মাইরা দেবে নাকি মহিলা দেখা তো মিষ্টি খাওয়াই আসা আচ্ছা এই যে একটা আদুর আর যদি স্ত্রীর স্বামী করে স্বামী বাসায় না যাওয়া পর্যন্ত এই স্ত্রী ঘুমাইব কেন তুই মিষ্টি তো আনবো এটা ইসলাম এটা কি ইসলাম এত সুন্দর ধর্ম এত শান্তির ধর্ম অশান্তি বলতে ইসলামের মধ্যে কোন শব্দই নাই আজকে আমরা ইসলামটা ব্যবহার করতে পারতেছি না বিদায় আমাদের মধ্যে অশান্তি কষ্ট হইতেছে কষ্ট হইলে কইতেন না রাত শেষ আর যাইবেন পরিসম বিমত হয়ে ওই শিব শক্তি বলেন বিভিন্ন না না ডাক

সভাপতি তো শুনেছে সভাপতি সাহেব না আমার দেখে না আমি আইছি বলে সভাপতি ভাইছি না দেখে যাইটুক আমার মসজিদের সামনে আর বলের আরো ইচ্ছা না লাগবো

ডক্টর শিব শিল্পী কন্যা তোমার নাস্তা আমি খাইতাম না কারণ আমি মুসলমান হয়ে গেছি তুমি তো মুসলমান হও নাই কিন্তু রাসুল বলছে স্ত্রী স্বামীর স্ত্রী স্বামীর মুখে খাবার তুলে দিবে এটা ইসলাম আমার নবী যখন খাইতে বসতেন আম্মাজান যান আয়সা সদ্যকা বসতেন খাইতে মা আয়সা সদ্যকা গ্লাসের যে জায়গাটায় মুখ লাগাইয়া পানি খাইতেন আমার নবী মা আয়েশা சித்தকার ফুড আর মুখ যেখানে লাগত এখানে মুখটা লাগায়া আবার পানি দিত মা আয়েশা சித்தকার গোশত খায়া হাড়ি রাখলে নবীজি এই হাড়ি আবার নিজে মুখে দিয়া চাবাইতো নবীজি খায়া হাড়ি রাখলে মা আয়েশা এ হাড়ি নিয়ে আবার চাবাইতো এই ছিল ইসলাম আর ওখানে ইটালি স্বামী মারা গেছে মারি বেলায় ইসলাম চিনলাম না বাবারা ভাইয়েরা ইসলাম কত সুন্দর জিনিস বাজারে যাবেন আপনি কিছু খাবেন ইসলাম বলছে স্ত্রীর জন্য নিবেন বুড়া বাবারা হয়তো এই কথাটা বুঝতে কষ্ট হবে হজুর জীবনে কোনো দিন এই কথা শুনি নাই স্ত্রীর জন্য জীবনে কোনদিন কিছু নেই নাই রাসুল যদি বলে থাকে ইসলাম যদি বলে থাকে আজকেই যাওয়ার সময় দুইটা মিষ্টি কিনে নিবো আপনার চাষির লেগা যাইয়া ডাক দিয়ে কই গো মা আয় ইসলাম বই কইসে আমি খাইলে তরেও খাওয়াইতাম বাস স্ট্যান্ড থেকে চারটা মিষ্টি আমি খাইছি আয় এবার দুইটা তর লেগেছি সামনে আবার খাওয়াই না আচ্ছা এই ব্যবহার যদি স্বামী স্ত্রী চলে মহব্বত বাড়বো না কমবো আজকে আমরা হালাম না মহব্বত বাড়াইতাম জামেলা ঝামেলা এই দিন এক দোয়া চাই নাম কইতাম না চাই হুজুর তিন মাস বইটা ভুলার মামার লাগে কথা কয় তিন দিন যদি কোনো মুসলমান কারোর সাথে কথা বন্ধ রাখে এর দরবারে না নাস্তা আমি খাবো না ডক্টর শিব শক্তির বিবির মধ্যে ইসলামের গন্ধ পাওয়া যায় স্বামীর মুখে খাবার দাগ অবশেষে বিবি ডাকতেছে স্বামী তো বই পায়ের না বহু ধাক্কা ধাক্কি করলাম চাপা চাপি করলাম খাইলেন না ইসলাম গ্রহণ করেছেন ভয় পায়েন না আর গোপন রাখতে পারলাম না স্বামী আপনাকে যখন আমার নবী কালিমা পড়াইয়া মুসলমান বানাইছে যাওয়ার সময় নবীজি আমারও কালিমা পড়াইয়া গেছে দরোদশা সালাম জানাই দল দশা রাম জানাই দরবারে নী গৌ আমরা গোনা দরো দশা সালাম জানাই দল দশা রাম জানাই নরবারে নবী গো আমরা গোনা আমরা গারে জানাই আমরা গোনাগারে আমরা গুনাগারে জানাই আমরা গুনাগারে নবী আমরা আল্লাহ পাকার ফেরস্তারা নবীর দুুদ পরে তারায়ো আল্লাহ পাকার ফেরস্তারা নবীর দুরুদ পরে তারায়ো ইমানদারে পড়বে দরুদ ইমানদারে পড়বে দরুদ বলছে পড়ুয়ারে নবী গো আমরা গোনাগারে দরুদ নাম জানাই দরুদ নাম জানাই নবীজি দরবারে নবী গো আমরা নবীর দরুদ পরে যা নবীরা পন্তারায় নবীর দুরুদ পরে যারা দয়াল নবীরা পন্তারায় সাপায়াত করবে নবী সাপায়াত করবে নবী ময়দানে হাসরে নবী গো আমরা দোরু দশা লাম জানাই দোরু দশ লাম জানাই নবিজী দরবারে নবি গো আমরা আমরা গুনা গারে জানাই আমরা গোনা গারে আমরা গোনা গারে জানাই আমরা গোনা গারে গো আমরা ইসাল্লোনা আলামনা বি খুললে সবাই পাবিও ইউসল্লু না আলান্নাবি কোরআনেতে সবাই পাবিও মানলে কোরআন থাকবে সবাই মানলে কোরআন থাকবে সবাই রহমতের সাগরে নবী গো আমরা গোনা আমরা গোনা ঘরে আমার নবীকে ঘরে পাওয়ার জন্য কিভাবে পাইতে পারেন সে কথা বলছিলাম ডক্টর শিব শক্তি করে মদিনার নবী এসেছে ভারতের জমিনে কোন দলের আলেম অস্বীকার করার ক্ষমতা নাই কোন দলের আলেম তা নিয়ে সমালোচনা করার সুযোগ নাই ডক্টর শিব বিবি বলেন স্বামী গো নবীজি আমারেও কালিমা পড়াইয়া গেছে ডক্টর শিবশক্তি শক্তি নাকি বিবি আয় আমার বুকে আয় তর কপাল ভালো আমারও কপাল ভালো দুইজন আনন্দে আত্মহারা কালিমা পরে মুসলমান হয়ে অবশেষে তার বিয়ের উপযুক্ত মেয়ে দৌড়ায় আসছে মা তুমি খুশি বাবা তুমিও খুশি কারণ কি ঘটনা কি

মোহাম্মদ কফিলউদ্দিন সরকার সালীম সাহেবের আগমন সুবহানাল্লাহ নারে তেগভীর আল্লাহু আকবার আল্লামা হাফেজ তুফজল সাহেবের আগমন সুবহানাল্লাহ আমি বলবো ফেল ব্যবসায়ী ভাইদের জীবন সার্থক এমন ব্যক্তি ব্যক্তিত্ব এই মাটিতে পাও রাখলেন এমন ব্যক্তি ব্যক্তিত্ব ভৈরবে আগমন করেছেন তাদের বর্ণনা করার মতো ভাষা আমার নাই বিশ্ববরণ্য আলেন যিনি এই মুহূর্তে আসছেন আমার শ্রদ্ধা বাজন ব্যক্তিত্ব জানুয়ারির পাঁচ তারিখে আমার গ্রামে রামনগর আসবেন আপনাদেরকে দাওয়াত করে গেলাম ওনাদের মতো ব্যক্তি আগমন করাত বেশি না অল্প সময় কথাগুলি শুনেন কোথেকে যে কথা উনি বের করে আনেন কোথেকে যে কথা বের করে আনেন এই এই গভীর কথা ভের করে আনার মতো আলেম আমার এই বয়সে আমি খুব কম দেখেছি যা আমি আপনাদেরকে জান্নাতের তার প্রান্তে আফিরি নবীর উম্মতের রেখে আমি মায়েক হজুর কেবলাকে দিয়ে দিব আসুন আমি শেষ দিকে গেলাম এবার ডাকতেছে ডক্টর শিব শক্তির মেয়ে বাবা তুমি খুশি মা খুশি কারণ কি মাগো খুশির কারণ आखिरी নবি কালিমা পড়াইয়া মুসলমান বানাইছে মা তুমি আমিও মুসলমান এবার মেয়ে বলতেছে বাবা মা তোমাদেরকে কালিমা পড়াইয়া যাওয়ার সময় নবী আমারেও কালিমা পড়া দিয়েছিল ভারতের জমিনে এসে আমার শিব ঘরে এবং স্ত্রী সহ কালিমা পড়ায় মুসলমান বানাইতে পারে আমার নবী ইমাম গাজারি সাহেবের জীবনের মধ্যে যা আলোচনায় নিয়ে আসলাম মাত্র কয়েক মিনিট এই এই পজিশনে এই সিস্টেমে আমাদের বাংলাদেশেও নবী আসার ক্ষমতা আছে কিনা কার ঘরে আসবে এবার বাস্তবতায় গেলাম ইমাম গাজদারি sahab rahmatullah এর জীবনী থেকে বললাম হুজুর বললেন আমার নবী ডাকলেন কাজালি তোমার মহল্লায় একটা লোক মারা গেছে লোকটার নাম আব্দুর রহমান লোকটা বেহেশতি আমি রাসুল বলে গেলাম জানতে চাই আপনাদের কাছে দেখি আপনাদের অনেক ঘটনা আছে রাসুল যা কয় আল্লাহ তা মাইনা নেয় অনেক ঘটনা যাবেন মদিনাই দুই ক্যামেলার মসজিদ মসজিদে ক্যামেলা তাই যারা গেছেন দেখেছেন যাই না ওদিকে হজুর এসে গেছে আমি শেষ দিকে এসে গেছি আমি একেবারে শেষ প্রান্তে এবার বলছে তুমি যাইয়া আব্দুর রহমানকে কাপন দাপন করবে সে বেহেস্তি আমি রাসুল বলে গেলাম সকালবেলা গিয়ে খুঁজি বের করলেন বললেন আব্দুর রহমান বেহেস্তি রাসুল বলে গেছে আমি গাছদারি এসেছি তার কাপন দাপনের শরিক হব লোকেরাই কয়ে হুজুর আপনার মতো এত করে একজন আলেম একজন আল্লাহ আব্দুর রহমানের কাফন দাফনে শরিক হবেন আব্দুর রহমানের ভাগ্য তো ভালো ইমাম গাজালি বলেন রাসুল বলেছে আব্দুর রহমান বেহেস্তি আমি জানতে চাই আপনাদের কাছে এই কি আমল করে বেহেস্তি হলো লোকেরা কয়ে হুজুর এত একজন শ্রমিক কাঠমিস্ত্রি কাদের কাজ করে এর বাইরে তো বড় আলেম ওনা হাফেজ ওনা আমলের বেলায়ও তো আমরা তেমন কিছু দেখি না ইমাম গাজদারি বলেন তার স্ত্রীর সাথে কথা বলি পর্দা করে দিলেন পর্দা করে দিলেন বলুন পুরুষ আর মহিলার মধ্যে পর্দা থাকা দরকার আছে কিনা আমরা তো পর্দা নাই যায় ডাকে মালেক ভাই বাড়িতে আস মালেক ভাই একজনে কইতেছে বাড়িত নাই তো ভাই যখন বাড়িত নাই যে ভাবিরই দেখা গেছে বাইরের কাছে হলে বাবিরে দেখতে না আ মুসলমান কই পাইলা সে অধিকার কে বলছে তোমাকে ভাবিয়ে দেখতে আল্লাহ আমাদেরকে মুসলিম জীবন ভরার তৌফিক দান করুক সকালে বলো না আমি এবার ডাকতেছে পর্দা করে দাও পর্দা করে দিলেন পর্দার ভিতরে বিবি বাহিরে ইমাম গাজালি মা মাগো তোমার স্বামী জান্নাতি কি আমল করেছে তোমার কাছে জানতে চাই মহিলা কানতেছে আর বলতেছে হুজুর আমার স্বামী কাট তৈরি বড় আমল তো করে নাই দুইটা আমল আমার জীবনে দেখেছি দুইটা আমল আমার স্বামী কারের কাজ করতে যাইয়া দুইটা কার্ড একত্রে জোড়া দিবে জোড়ার পজিশন করে জোড়ার মাঝখানে লোহাতার কাটা মারার জন্য হাতুরি পিছনের দিকে নেয় হাতুরি দিয়ে আঘাত করবে হুজুর

বলাই যে দৌরাইয়া মসজিদে চলে যায় এই একটা আমল দেখেছি হুজুর আরেকটা আমল কি আমল আপনার সামনে একটা কার্ডের থাক দেখা যায় হুজুরের মধ্যে একখান কোরআন শরীফ দেখা যায় হুজুর আমার স্বামী কোরআন পড়াও জানতো না কারাগো আজকে মাহফিলে আয়োজন করেছো কেগো আজকে আরামের ঘুম হারাম করে কোরআন শুননার পক্ষে বসে আছো কোরআন কোথায় নিয়ে যাই আমি শাড়ি থেকে গেলাম দেখতেছে হুজুর আমার স্বামী কোরআন পরা জানত না কোরআন পরাজ না আমার আস্বামী এসারের নামাজ পরে ঘরে আইসা এসারের নামাজ পরে ঘরে আইসা হুজুর আইসি গেছে আসসালাম আলাইকুম হজুর অনুমতি দিচ্ছে আমার কথাটা শেষ করবে অন্য হজুর এলে দিল আমি ওনার সামনে অবচরেই বলি আপনার একটা সোনার টুকরা পাইছেন এখন বসে এই নাইবে নবী এই জাতীয় আমাদের দিকে তাকিয়ে থাকলে সগিরা গুণাগুলি হোক আমি শেষ দিকে হজুর কেবলা আইসা গেছেন ওনার দোয়া আমিও চাই দোয়া আমি পাইও খালি চাই না দোয়া না চাই যখনই আমার জন্য দোয়া করেন যাই হোক আল্লাহ সুস্থ রাখো এই আমাদের সুস্থ থাকা আমাদের জন্য বরকত আল্লাহ হায়াত দেখ সুস্থ রাখুক সকালে বলুন আমি ইমাম গাজারি সাহেব রহমতুল্লাহ দেখেন এক আত্মে স্ত্রীর বিবি কোরআন শরীফ দেখিছি তার হাকিকত ঘটনা কি বল ওই স্ত্রী কানতেছে আর বলতেছে আমার স্বামী কোরআন করা জানত না কিন্তু কোরআনের মহব্বত ছাড়ত না কারা কোরআন সন্ন্যার মহব্বত নিয়ে বসে আছেন কোরআন আপনাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে বাস্তবে দেখুন ইমাম সাহেব রহমতুল্লালার জীবনী বলতেছে কোরআন শরীফ আছে আমার স্বামী আসারের নামাজ পরে ঘরে আইসা অন্য লোকেরা খাইতে বসে বিছানায় শুয়ে যায় গোমানের জন্য আমার স্বামী ঘরে আইসা গো টান দিয়া কোরআন শরীফ নামাই আবুকে জড়াইয়া পাগলের মতো গো কি মানুষ বানাই লাগো আমি তো তোমার কোরআন পরা জানি না

না। ইমাম সব বলেন টান দিয়ে কোরআন শরীফ নামাইলাম পৃথিবীর মানুষের নামাইয়া দেখি কোরআনের পাগল কোরআনের পাগলের চোখের পানি কোরআনের পাতায় পাতায় দেখা গা বাবারা আজান শুনলে নিজের কাজটাকে বাদ দিয়ে যারা মসজিদে কোরআনের লাইনে আঙ্গুল ঘুরাইয়া কাঁদবে আল্লাহর কসম আমার নবী বলে গেছে গাজালিকে ওই আব্দুর রহমান জান্নাতি দুইটা আমল দিয়ে নবীকে দেখবেন জান্নাতি হবেন